আমরা এর বিচার চাই। আমার বাবা, আমার বাবা ছাড়া আমাদের কেউ নাই।
বাবাকে হারানোর শোকে কাতর একমাত্র মেয়ে। বাবাকে হারিয়ে কান্না যেন থামছেই না তার। ঠাকুরগাঁও শহরের মাম হাসপাতালে গত বৃহস্পতিবার বাবা খায়রুল ইসলামকে গলব্লাডার অপারেশন করতে নিয়ে আসেন মেয়ে ও তার স্বজনরা। অপারেশনের পর জ্ঞান না ফিরলে রোগীকে দিনাজপুর মেডিকেলে পাঠায় হাসপাতাল কর্তৃপক্ষ। সেখানে পাঁচ দিন ICU তে থাকার পর মারা যান খায়রুল ইসলাম। স্বজনদের অভিযোগ, অপারেশন এবং পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলায় মারা গেছেন ওই রোগী। এ ঘটনায় হাসপাতালকে দেখে নেওয়ার কথা বলেন রোগীর একমাত্র মেয়ে।
রুহুল ডাক্তারের সাথে যোগাযোগ করছি, উনি বলে ভালো, ওনার সাথে যোগাযোগ করে অপারেশন করছে কালকে রাত আটটার দিকে। আমার বাবার নাকি ফ্যাট জমছিল, আমার বাবার স্বাস্থ্য বেশি। এখন ধরে ওই রুগীটা এইভাবে অজ্ঞান হয়ে আছে, ওরা না বলবে না যে কি সমস্যা, খালি বলতেছে সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কতবার বলছি কিছু বলে না। এর দায় কে নিবে? আমার বাবার কিছু হলে আমি ছাড়বো না এদেরকে।
ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের পাইকপাড়া এলাকার বাসিন্দা খায়রুল ইসলাম বুধবার ভোররাতে ICU তে চিকিৎসাধীন অবস্থায় দিনাজপুর মেডিকেলে মারা যান তিনি।
গল ব্লাডারের অপারেশন করছিল কালকে নয়টা আটটার দিক ঢুকাইছে, নয়টা নয়টা পর্যন্ত অপারেশন করছে।
তারপর
করার পর বললাম যে রুগী কেমন আছে, বলছে ভালো আছে। রাত তিনটার দিক বলতেছে ভালো আছে, সকালেও বলতেছে ভালো আছে। আমরা যা দেখতেছি রুগী কোনো কথাই বলে না, রুগীর জ্ঞানও নাই।
অপারেশন ও চিকিৎসায় অবহেলায় জড়িত হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকদের বিচারের দাবি জানিয়েছেন রোগীর স্বজন ও প্রতিবেশীরা।
আমি ওখানে ICU র মধ্যে ওখানে কমেন্টে ওখানে দেখছি যে হাইপার সেন্সিটিভিটি টু নেলবান, অর্থাৎ এই নেলবান রোগীকে দেওয়া যাবে না। তার মানে কি বোঝাচ্ছে, এই নেলবান ওষুধ দিছে দেখে রোগী ওই পর্যায় পর্যন্ত গেছে।
জোর দাবি জানাবো সবাই যেন চিকিৎসার আগে সচেতন হয় এবং আরও যেন কার অকালে প্রাণ না ঝরে যায়।
বোর্ড বসে তারপর অপারেশন করে, তাই এখানে তো তা করেনি, একজনেই সব। তো এইভাবে করা কি ঠিক হয়েছে? এটা ঠিক হয়নি। এখন এই যে তার মেয়েটা বাপ হারাইলো, বাপের আদর থেকে বঞ্চিত হইল, তো একটু ভুলের জন্য তারা এই এই কাজ করলো।
ভুল যদি হতো তো ভুল না, এটা সম্পূর্ণ অবহেলা এবং ব্যবসার খাতিরে তারা মানে অযোগ্য ডাক্তার দিয়ে অপারেশন করে আজকে এই আমার ভাগ্নি ভাই অকাল মৃত্যু এবং আমার নাতনি যেটা উনি বাবা হারালেন, আমার ভাগ্নি স্বামী হারাইলেন, সংসারটা ধ্বংস হয়ে গেল। একজনের ভুলের জন্য এভাবে হাজারো সংসার চলে যাবে, এটা তো হতে পারে না। এই জন্য প্রশাসন যদি একটু খেয়াল করতো, ব্যবস্থা নিত, তাহলে পরবর্তীতে এই ঘটনাগুলো আর ঘটবে আশা করি ঘটবে না।
আমার কথা, আমার বরাবর মতো আর যেন কেউ না প্রাণ হারায়, অপচিকিৎসায় যেন আর কেউ না প্রাণ হারায়, আর কেউ যেন না প্রাণ হারায়, আমি শুধু এতটুকু চাই।
তবে অবহেলার অভিযোগ অস্বীকার করছেন মাম হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজার শফিউল আলম ভুট্টু ও ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালের জুনিয়র কনসালটেন্ট আলীরাজা আল বুরানি।
আমাদের এটা জানেন যে জেনারেল অ্যানেস্থেশিয়া দিতে হয়, ফুল জিএ অ্যানেস্থেশিয়া দিতে হয়। জিএ অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে রোগী ভালো ছিল, থাকার পরে পোস্ট অপারেটিভ দিয়েছে, কিন্তু রোগীর যে ফুলফিল রিফ্লেকশন আসার কথা, হাত পা নড়ানো, ছিটকানো, ঝটকানো ইত্যাদি করানো, এটা আমাদের খুব একটু সন্তোষজনক ছিল না। ছিল না দেখেই অ্যানেস্থেশিওলজিস্ট এবং আমাদের যিনি অপারেশন করেছেন operative surgeon doctor Ruhul Quddus sir, উনি হচ্ছেন একজন সার্জারির প্রফেসর মানুষ, উনি বলছেন যে এটা এখানে থাকবে। এবং অ্যানেস্থেশিওলজিস্ট যিনি অ্যানেস্থেশিয়া দিয়েছেন উনি এফসিপিএস করা একজন ফেলোশিপ করা অ্যানেস্থেশিওলজিস্ট, আমাদের উত্তরাঞ্চলে উনি সর্বোচ্চ ডিগ্রি ধার লাভ করা ডিগ্রিধারী, তিনি হচ্ছে ডাক্তার আলী রাজা আলবেরনি রাব্বি, উনি অ্যানেস্থেশিয়া দিয়েছিলেন। ওনারা অপেক্ষা ছিলেন যে কিছু অ্যানেস্থেটিক ড্রাগ শরীর থেকে ডিজেবল হতে সময় লাগে চব্বিশ ঘন্টার মতো, সেই সময়টা পর্যন্ত ওনারা অপেক্ষা করতে যাচ্ছেন। যেহেতু রোগীর পালস, প্রেশার এবং অন্যান্য যে সাইন সিমটমগুলো সেগুলি ভালো ছিল, কিন্তু ওনারা সকালেও দেখেছেন, রাতেও দেখেছেন এবং কন্টিনিউ ছিলেন ওটিতে। থাকার পরে আজকে যেটা দুপুরবেলা কিছু পরীক্ষা দেওয়া হয়েছিল, দেখার পরে দেখা গেছে যে পটাশিয়াম বেড়ে যাচ্ছে। পটাশিয়াম বেড়ে যাওয়ার ফলে ওনাদের মুখ থেকে যেটা শোনা, সার্জনদের মুখ থেকে, আমরা তো ডাক্তার না, স্যারেরা বললো যে এই রোগীটা যদি মেডিকেল কলেজের কোনো ICU তে শিফট করে দেওয়া যায় তাহলে হয়তো এই যে ফাংশনগুলো বেড়ে গেছে যেগুলি কন্ট্রোল করবে, এগুলি কন্ট্রোল হলে রোগীটা কাম ব্যাক করবে, সহজ হবে। সেই কারণেই বেটার ম্যানেজমেন্টের জন্য আমরা তাৎক্ষণিকভাবে দিনাজপুর মেডিকেল কলেজ হসপিটালে যোগাযোগ করেছি। সেখানে একজন সার্জারি অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন, ওনার সাথে কথা বলেছি, উনি আমাদের একটা সিটও ব্যবস্থা করে দিয়েছে। আমরা রুগীর মানে সাথে আমরা দিনাজপুর মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছি।
দুর্ঘটনা ঘটে গেলে এটার দায় কে?
এটা তো আমি বলতে পারবো না, এটা চিকিৎসকরা বলতে পারবে।
না, এক কথা হচ্ছে আমাদের দিক থেকে আমরা তো মনে করেন যে কুদ্দুস স্যারও যথেষ্ট কম্পিটেন্ট এবং সিনিয়র মানুষ, আর আমিও যে মনে হয়েছে যে রুগীটা যদি পাঠানো দরকার ছিল আমি তো দেন এন্ড then পাঠাই দিতাম। রুগীর স্যাচুরেশন ভালো ছিল, এসপিও ব্লাড প্রেশার ভালো ছিল, সবই ভালো ছিল। পাঠানোর মতো হলে তো আমি সবার আগে পাঠাইতাম। যখন পটাশিয়ামের লেভেলটা বাড়ে গেছে তখন আমার কাছে মনে হয়েছে যে এখন ইমিডিয়েটলি পাঠানো দরকার, আমি করেই পাঠাইছি রুগীটা।
বারবার ঠাকুরগাঁও শহরে এমন ঘটনা ঘটলেও দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নেওয়ার কারণে এ ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটছে বলে মনে করছেন সাধারণ।